আপনি কি জানেন বলিউডের বিখ্যাত সিঙ্গার কুমার শানু সুন্দরবনের দুশো জন বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন? শুধু তাই নয়, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে রয়েছে কুমার শানুর একটা আস্ত স্কুল, যেখানে গ্রামের গরিব বাচ্চারা সম্পূর্ণ বিনামূল্যে পড়াশুনো করতে পারে। আর এই স্কুলের বয়স সাত বছর। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন কোনো প্রচার নেই অথচ একটা প্রাইমারি স্কুল চালাচ্ছেন কুমার শানু। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে কুমার শানুর এই স্কুল সম্পর্কে জেনে নিই। নব্বইয়ের দশকের অন্যতম সুপারহিট সিঙ্গার হলেন কুমার শানু। আশিকি ফিল্ম হোক কিংবা বাজিগার, এছাড়াও এভারগ্রিন ফিল্ম ডিডিএলজেই হোক কিংবা nineteen forty two a love story, সেই সময় কুমার শানুর গান ছাড়া বলিউড অচল ছিল। সুপারস্টার সিঙ্গার বললে যে নামটা প্রথমেই ভারতীয়দের ঠোঁটে আসে সেই নামটাই হলো বাঙালির গর্ব কুমার শানু। একদিনে আটাশটা গান গেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছিলেন তিনি। তাঁর গানের জাদুতে মজেছেন কাশ্মীর থেকে কন্যাকুমারীর কোটি কোটি মানুষ। সালটা দু হাজার দশ। কুমার শানু একবার সুন্দরবন গেছিলেন। তখনও আয়লার প্রবল আঘাতের চিহ্ন রয়ে গেছে সুন্দরবনের আনাচে কানাচে। কারো বাড়িতে ছাদ নেই তো কারো বাড়িতে খাবার। বিদ্যুৎ থাকলেও অর্ধেক দিন সুন্দরবনের গ্রাম ডুবে থাকে অন্ধকারে। এরপর প্রত্যেক বছর কোনো না কোনো ঝড় ঝাপটা তো লেগেই রয়েছে। এত অসুবিধে থাকা সত্ত্বেও গ্রামের মানুষ যখন শুনলেন কুমার শানু আসছেন সুন্দরবনে, তখন গ্রামবাসীরা সাদর অভ্যর্থনা জানালেন প্রবাদ প্রতিম এই প্লেব্যাক সিঙ্গারকে। কুমার শানু ও ব্যক্তিগত সুরক্ষার পরোয়া না করে গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। তখন তাদের দুর্দশার কথা শুনে মন খারাপ হয়ে যায় কুমার শানুর। তিনি বেশ কিছু গ্রামবাসীকে কয়েকদিনের খাবার, নিত্য ব্যবহারের সামগ্রী দিলেন বটে, কিন্তু এতে নিজেও সন্তুষ্ট হলেন না। কুমার শানু বুঝতে পেরেছিলেন কয়েকদিনের খাবার, কম্বল বা চাদর এইসব দিয়ে খুব একটা সুবিধে হবে না। সুন্দরবনের মানুষকে স্বাবলম্বী করে তুলতে হবে, আর তার জন্য প্রয়োজন শিক্ষা। বর্তমান প্রজন্মের বাচ্চারা যদি ছোট থেকে শিক্ষিত হতে শুরু করে তাহলে আগামী প্রজন্ম শিক্ষিত হবে। চাকরি হোক কিংবা ব্যবসা, সবেতেই প্রয়োজনীয় এই শিক্ষা। তাই কুমার শানু ভাবলেন সুন্দরবনে স্কুল খোলার কথা। কিন্তু বললেই তো আর একটা আস্ত স্কুল তৈরি করা সম্ভব নয়। এর জন্য চাই জমি। তার থেকেও বড় কথা, শিক্ষা সম্পর্কে সচেতন করতে হতো সুন্দরবনের মানুষকে। তবে কথায় আছে, চেষ্টা থাকলে উপায় ঠিকই বেরোয়। সুন্দরবনের বাসিন্দা হলেন প্রতুল মণ্ডল। তিনি ক্যানিংয়ে কুমার শানুর ফ্যান ক্লাবের কর্মকর্তা। তার সাহায্যেই কুমার শানুর স্বপ্নের স্কুল তৈরি হলো সুন্দরবনে। ক্যানিং থানার অন্তর্গত বহিরবেনা গ্রামে গড়ে উঠেছে এই স্কুল। স্কুলের কাজ দু হাজার দশ সালে শুরু হলেও শেষ হতে সময় লাগে আট বছর। দু হাজার আঠারো সালে কুমার শানুই এই স্কুলটি উদ্বোধন করেছিলেন। স্কুলের নাম রাখা হয়েছে কুমার শানু বিদ্যানিকেতন। মাত্র দশ জন বাচ্চাকে নিয়ে শুরু হয়েছিল এই স্কুল। বর্তমানে এই স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা দুশো জনেরও বেশি। এই স্কুলে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী অবধি বাচ্চাদের পড়ানো হয়। স্কুলে ভর্তি হওয়া সমস্ত বাচ্চার বই খাতা থেকে শুরু করে তাদের পোশাক আশাক সবটাই করেন কুমার শানু। তার উপার্জনের বেশ অনেকটা টাকা খরচ হয় সুন্দরবনের এই স্কুল চালানোর জন্য।
শুধু টাকা দিয়েই কিন্তু সমস্ত দায়ভার ছেড়ে দেন না কুমার শানু। নিয়মিত বাচ্চাদের পড়াশুনো এবং স্বাস্থ্য সম্পর্কেও খোঁজ খবর রাখেন তিনি। ঝাঁ চকচকে হোর্ডিং বা বিরাট কোনো প্রচার ছাড়াই দুশো জন বাচ্চাকে নিয়ে এগিয়ে চলেছে কুমার শানু বিদ্যানিকেতন। গোটা ultimate motivation টিম কুর্নিশ জানায় কুমার শানুকে। তিনি শুধু বলিউডের গ্ল্যামার জগতেরই স্টার নন, তিনি একজন রক্ত মাংসের নায়ক। আপনি ভালো থাকুন স্যার, আর এভাবেই সাধারণ মানুষের পাশে থাকুন।